নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। সদ্য ঘটা করে সাধ খেলেন টেলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী মানসী সেনগুপ্ত। টলিপাড়ার একাধিক অভিনেত্রীরা উপস্থিত ছিলেন এই দিন, পাশাপাশি উপস্থিত ছিলেন তার গোটা পরিবারও। কিন্তু একবারও দেখা যায়নি তার স্বামীকে, কারণ সেই দিন অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন মানসীর স্বামী। কিন্তু কেনই বা অভিনেত্রীকে তার স্বামীর সঙ্গে দেখা যায় না? কেন নিজেদের একসঙ্গে কোনো ছবি ভাগ করে নেন না তারা সোশ্যাল মিডিয়ায়? এই সমস্ত প্রশ্ন অবরহ ঘোরে নেট নাগরিকদের মনে। একসময় মানসী নিজেই জানিয়েছিলেন তিনি স্বামীর প্রতি টান অনুভব করেন না, যার পর অনেকেই ধরে নিয়েছিলেন তাদের হয়তো ডিভোর্স হয়ে গেছে। কিন্তু অভিনেত্রী দ্বিতীয়বার মা হওয়ার খবর প্রকাশ্যে আসতেই খানিক অবাক হয়েছেন সকলেই। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভরে গিয়েছে বরকে সামনে আনো এই মন্তব্য। একবার ঘরে ঘরে জি বাংলায় মানসীর স্বামী অভিজিৎ ঘোষকে দেখা গিয়েছিল। মানসী তার সাধের দিন জানিয়েছিলেন, আমার শ্বশুরবাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি অনেকদিন হলো মারা গিয়েছেন, তাই স্বামীকেও ডাকিনি। বাড়িতে যেদিন সাধের অনুষ্ঠান হবে সেদিন সবাই থাকবে। আসলে আমার বর ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। সেই সাথে এই দিন অভিনেত্রী আরও বলেন, একটা কথা বলতে আমার কোনো আপত্তি নেই, আমাদের সম্পর্ক ভালো ছিল না, যেহেতু আমাদের একটা মেয়ে আছে তাই ওর জন্য সব ঠিক করে নিয়েছি, তাই ফেসবুকে ওর ছবি দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবে এখন আর আমাদের মধ্যে কোনো সমস্যা নেই।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।